এবং প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি, তাদেরকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধে জানাচ্ছি এবং তারা যে আগামী দিনে একটা নতুন রাষ্ট্র, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র, যেখানে মানুষ তাদের সাধারণ অধিকার ফিরে পাবে, ন্যায় বিচার পাবে, দাঁড়ে দাঁড়িয়ে তাদেরকে ঘুরতে হবে না। তারপরে অসহায় মানুষগুলো চিকিৎসা সেবা যেটা পায় না, সে তাদেরকে আমরা ইনশাল্লাহ সেগুলোর, বিশেষ করে 5 বছরের নিচে এবং 60 বছরের উপরে যারা অসহায় মানুষ থাকবে তাদের চিকিৎসা বিনামূল্যে করব। এরকম একটা আশা নিয়ে আমরা তাদেরকে বলছি এবং এটা আমরা করব, এই স্বপ্ন তাদেরকে আমরা দেখাচ্ছি। আশা করি এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা আমাদেরকে সমর্থন দেবে, এই বিষয়ে আমরা নিশ্চিত। চিকিৎসা সেবা নিতে যান দরিদ্র মানুষ এবং ধনী মানুষদেরও এটা তাদের কিছু হয়তো টাকার জন্য সমস্যা হয় না, কিন্তু মধ্যম পন্থা এরা গ্রাম বা নিচু যারা গরিব মানুষ আছে তাদের জন্য সমস্যা। বিশেষ করে আমরা চেষ্টা করব যে সরকার যে শিক্ষা স্বাস্থ্য সেবাগুলো আছে এইগুলোকে আমরা একটু অভিজ্ঞ ডাক্তার নিয়ে আসবো এবং সেই ব্যবস্থাটাকে যাতে করে বিশেষ করে আউটডোরের সেবাটাকে উন্নত করব এবং যাতে করে দালালমুক্ত চাঁদামুক্ত করব। পাশাপাশি পর্যাপ্ত ওষুধের সরবরাহ থাকবে, যেখান থেকে মানুষকে, সাধারণ মানুষ তারা বিনা পয়সায় ওষুধগুলো পায় এবং তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত হয়। এটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে করা হয়েছে এবং সেটা আমাদের দল থেকে একদম ডকুমেন্ট সহ ভিডিও সহকারে তারা আপনাদের কাছে সব সারা দেশবাসীর সামনে তারা উপস্থাপন করেছে। এতে করে আমি মনে করি যে প্রকৃত বিষয়টা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এবং আমরা চেষ্টা করছি যাতে আগামীতে এইরকম কাজ আর তারা করতে পারেন, এই জন্য আমরা ময়দানে এবং সর্ব জায়গায় তৎপর আছি ইনশাআল্লাহ। উদ্দীপনা বিরাজ করছে, আবার ভীতি ভাবটাও আছে, কারণ হলো অতীতের অভিজ্ঞতা থেকে তারা মনে করছে হয়তো তারা ভোট সেন্টারে যেতে পারবে না বা তাদেরকে যেতে দেওয়া হবে না, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তো আমরা তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছি যে এবার প্রশাসনিকভাবে খুব কঠোরতা অবলম্বন করা হবে, পাশাপাশি জনগণ সাধারণ এবং যারা রাজনৈতিক দলগুলো আছে তারাও এই ভীতিটা দূর করার জন্য চেষ্টা করবে সর্বাত্মকভাবে, যাতে করে মানুষ স্বাভাবিকভাবে ভোট দিতে পারে। আমরা দল তো দুইটা এখানে মূলত, আর সাথে অন্য দলগুলো আছে, তারা আবার বিরোধী বন্ধুগুলো যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, এদের তাদের তরফ থেকে না হলেও তাদের কর্মী বাহিনী বা নিচু লেভেলে যাদের সমর্থক কর্মী আছে বা দায়িত্বশীল আছে তারা এগুলো করছে বলে আমরা তাদের কাছে রিপোর্ট পাচ্ছি।
খরচ দেওয়ার প্রতিশ্রুতিও দেন জামায়াত আমির।
কি অবস্থা, কটা পর্যন্ত খোলা যায় দোকান?
কক্সবাজার থেকে সাইফুর রহিম শাহিনের পাঠানো তথ্যচিত্রে।
হ্যাঁ, দেখবেন ইনশাল্লাহ।
কে হয় আবার জানো তো, আসতে তো হবেই, আসতে তো হবেই, সবই আসবে সেই।
ঠিক আছে ইনশাআল্লাহ।
মানুষ ইনশাআল্লাহ আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে।
ভালো আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেই।
হ্যাঁ, আগামী দিনে ইনশাআল্লাহ প্রদীপ ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভালো।
কোনো প্রতীক আছে?